ওই দিন সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের আরশে আজিমের ছায়ার মধ্যে জায়গা দিবেন। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ, যে অল্প টাকার বিনিময়ে তার এলেমকে বিক্রি করে না, যে সুদ ঘুষ ছাড়া দুইজন ফাসাদকারী দুই ব্যক্তির মাঝখানে যে ইনসাফ করে, যে সুলাহ করে, ইমামুন আদিলুন, যে ব্যক্তি টাকার দিকে তাকায় না, আল্লাহর ভয়ে ইমানদার হয়ে মুত্তাকিন হয়ে যে ব্যক্তি বিচার কার্য সমাধান করে, যে ব্যক্তি রাষ্ট্রপ্রধান রাষ্ট্র চালায়, যে সমাজ চালায়, যে ইউনিয়ন চালায়, যে থানা জেলা, যে পুরা রাষ্ট্র পৃথিবী চালায়, সে ব্যক্তি যদি আদেল হয়, তাহলে ওই ব্যক্তি আল্লাহ আরশে আজিমের আল্লাহ তাআলার ছায়া পাবে। দুই নম্বর হলো ওয়াশাবুন মাশা ফি তাআতিল্লাহ, ওই যুবককে কিয়ামতের ওই কঠিন দিবসে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ায় রাখবেন। সে যে যুবক তার যৌবনটাকে আল্লাহ তাআলার আনুগত্যে কাটিয়েছে, যে যুবক আল্লাহ তাআলার আনুগত্যে তার পুরা যৌবনটা কাটিয়েছে, যে যুবকের পুরা দেহে পুরা চলতে ফিরতে সকল কাজে রাসূলের হাবিবের সুন্নতের অনুসরণ করে, ওই যুবকের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে, আমি সাত প্রকার মানুষকে আমার কিয়ামতের দিবসে, যে কঠিন দিবস, যেদিন বাবা মাকে চিনবে না, মা বাবাকে চিনবে না, বাবা মা সন্তানকে চিনবে না, মাথার গায়ে পানি পড়বে, মাথা থেকে মগজদার টকবক করে পড়তে পড়তে নিচে জমা হবে। আটলা গ্রামবাসীর উদ্যোগে 34তম বার্ষিক 3 দিনব্যাপী তাফসীরুল কোরআনের আজকে দ্বিতীয় দিন। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি মণ্ডলী, আমন্ত্রিত উলামায়ে কেরাম এবং দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা এবং পর্দার আড়ালের আমার পর্দানিশী সকল মা ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, সর্বোপরি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি ওই মহান রব্বুল আলামিনের। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে এখন যিনি বয়ান করার কথা তিনি হলেন উস্তাদুল আসাতিজা হজরতুল আল্লাম হজরত মাওলানা শরীফুদ্দিন আফতাবী হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুম। হুজুরকে বসিয়ে রেখে কিছু কথা বলা আসলে আদবের খেলাফ, তবুও হুজুর থেকে অনুমতি নেওয়া হয়েছে কিছু কথা বলার। আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কয়েকটা আলোচনা করার, অল্প কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি, সেটা হলো সময়ের গুরুত্ব সম্পর্কে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করা হয়েছে। সব নিয়ামত থেকেও প্রত্যেকটা নিয়ামতেরই শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। তারপরেও গুরুত্বের মাঝেও অধিকতর গুরুত্ব থাকে, তেমনি একটা নিয়ামত হলো সময়। আল্লাহ তাআলা এই নিয়ামতটা সবাইকেই দিয়েছেন। ধনীকেও আল্লাহ তাআলা সময়ের নিয়ামত দিয়েছেন, গরিবকেও আল্লাহ তাআলা সময়ের নিয়ামত দিয়েছেন, যে বুবা কথা বলতে পারে না তাকেও আল্লাহ তাআলা সময়ের নিয়ামত দিয়েছেন, যে অধিকতর কথাই পটু, যুক্তিতর্কে পটু, তাকেও আল্লাহ তাআলা সময়ের নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা ইনসাফদার, কাউকে শুধু রাত দিয়েছেন দিন দেয় নাই, কাউকে শুধু দিন দিয়েছেন রাত দেয় নাই, এমন নয়। সময়কে সমানভাবে আল্লাহ তাআলা বন্টন করে সবার মাঝে দিয়েছেন। এই সময়কে কাজে লাগিয়ে কেউ গরিব থেকে ধনী হচ্ছে, কেউ বা সময়ের অবহেলা করে অট্টালিকা থেকে নেমে এসে রাস্তায় বসছে, কেউ বা এই সময়কে কাজে লাগিয়ে অজ্ঞতার বেড়াজাল ছেড়ে বড় বড় ইঞ্জিনিয়ার ডক্টর হচ্ছে, কেউ বা এই সময়কে অবহেলা করে আল্লাহ তাআলার বড় নিয়ামত থেকে নিয়ামতকে নাশুকরি করার কারণে পথে এসে বসছে। আমাদের প্রত্যেকের প্রয়োজন আল্লাহর দেওয়া এই নিয়ামতকে যথাযথভাবে শুকরিয়া আদায় করা, মানা। তবেই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এই সময়টা কত বড় গুরুত্বপূর্ণ নিয়ামত। আল্লাহ তাআলা খোদ নিজেই সময়ের ব্যাপারে কসম খেয়ে কোরআনে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। হে আমার বান্দারা, শুনে রেখো, সময়ের কসম করে তোমাদেরকে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ অধিকতর ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের রব, আল্লাহ তাআলা আমাদের রাজ্জাক, আল্লাহ তাআলা আমাদের খালেক, আল্লাহ ছাড়া আমাদের আর কোনো ইলাহ নাই। তবু আল্লাহ তাআলা সময়কে গুরুত্ব দিয়ে সময়ের গুরুত্ব আমাদের কাছে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কসম খেয়েছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
তখনই আয়াতের তৃতীয় নম্বর আয়াতের ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যখন আমার আর আপনার মধ্যে তৃতীয় আয়াতের আমল আসবে তখনই আল্লাহ তাআলা প্রিয় বান্দা আমরা হতে পারবো। আল্লাহ তাআলার যে ওয়াদা করেছে জান্নাত মুমিনের জন্য, সেই জান্নাতের প্রাপ্তি আমরা হব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। আল্লাহ তাআলা বারবার এই সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। অথচ আমরা হেলাই খেলাই দোকানপাটে বাজার ঘাটে সময়কে নষ্ট করতেছি। আজকে আটলা গ্রামবাসীর উদ্যোগে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের এশারের পরে দ্বিতীয় অধিবেশন চলতেছে, অথচ মাঠ খালি, ময়দান খালি। কেন? আজকে আমাদের মধ্যে সময়ের কোনো গুরুত্ব নাই। আজকে আমাদের মধ্যে রয়েছে সাহসটলে বসে গীবত করা, একে অপরের সাথে খারাপ ব্যবহার করা, একে অপরের সাথে অন্যায় ব্যবহার করা। কোরআন ও হাদিসের গুরুত্ব আমাদের মধ্যে নাই। এই জন্য আজকাল মাহফিলগুলোতে দেখা যায় ভিতরের চাইতেও বাইরে মানুষ বেশি। বাইরে শুধু মানুষ বেশি না, শুধু মানুষ বেশি না, অধিকতর মানুষ তো নাজায়েজ গুনায় কাজে লিপ্ত রয়েছে। এই জন্য বয়ানের প্রথমে অনুরোধ, ও আমার যুবক ভাইয়েরা, আসুন, কোরআন ও হাদিসের আলোচনা চলছে, যদি ইচ্ছে করে না আসুন তাহলে কোরআন ও হাদিসের অবজ্ঞা হবে, আর যদি অসতর্কতাবশত না আসুন তাহলে বারবার সজাগ করছি, আসুন কোরআন ও হাদিসের আলোচনায় গুরুত্ব সহকারে এসে বসুন, কোরআন ও হাদিস থেকে যা কথা বলা হবে তা শুনুন। কারণ আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ের গুরুত্ব বুঝাতে গিয়ে জবরদস্ত এক হাদিস বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। ও আমার প্রিয় উম্মতেরা, তোমরা পাঁচটা জিনিসকে গনিমত মনে করো অপর পাঁচটা জিনিস আসার আগে। আল্লাহ রাসূল চাইলে ইহফাজ শব্দ ব্যবহার করতে পারতেন, তোমরা হেফাজত করো, অথবা ইহতিম শব্দ ব্যবহার করতেন যে তোমরা ইহতিমাম করো, গুরুত্ব দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম কেন ব্যবহার করেছেন? কারণ এই পাঁচটা জিনিস আসলেই গনিমত, গনিমতের চাইতে গনিমত। কারণ পৃথিবীর বুকে এই পাঁচটা জিনিস যদি চলে আসে, এই পাঁচটার বিপরীতে অপর পাঁচটা জিনিস যদি চলে আসে, তাহলে মনে রাখবেন শত শত আফসোস করলেও অপর পাঁচটা কখনো ফিরে আসবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমটা বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক। ও আমার যুবক বন্ধু ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবনের হেফাজত করো, তুমি তোমার যৌবনকে কাজে লাগাও, যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। কারণ যৌবন এমন এক শক্তি, যৌবনের পিছনে পড়ে মানুষ যেমন অধিকতর ইবাদত করতে পারে, ঠিক যৌবনকে অপব্যবহার করে মানুষ অধিকতর গুনার কাজও করতে পারে। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ধারণা করেছো, ভেবেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অযথা অযথা তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, সৃষ্টি করেছি, তোমরা আমার নিকট ফিরে আসবে না এরকম ধারণা করেছো? মনে রেখো, তোমরা প্রত্যেকেই আমার কাছে ফিরে আসবে এবং তোমাদের কৃতকর্ম এর ব্যাপারে আমার নিকট জিজ্ঞাসাবাদ করা হবে তোমাদেরকে। যৌবন অবস্থায় 1 কিলো নয়, 2 কিলো নয়, কয়েক মাইল পথ হেঁটে চলে গিয়ে ইবাদত করাও সহজ, ঠিক তেমনইভাবে গুনাহ করাও সহজ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রথম যে শিক্ষা দিয়েছেন সেইটা হলো, তোমরা যৌবনকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন মাশা ফি তাআতিল্লাহ। সাত প্রকারের মানুষকে আল্লাহ তাআলা আরশের আজিমে ছায়ায় জায়গা দিবেন। কোন দিন? যখন সূর্যটা কিয়ামত দিবসে যখন সূর্য মাথার উপর চলে আসবে, যখন আমার আপনার বলতে কিছু থাকবে না, যখন কথা মাত্র আদেশ মাত্র চলবে আল্লাহ তাআলার, ওই দিন সাত প্রকার মানুষকে আল্লাহ তাআলা জান্নাতের আরশে আজিমের ছায়ার মধ্যে জায়গা দিবেন। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ, যে অল্প টাকার বিনিময়ে তার এলেমকে বিক্রি করে না, যে সুদ ঘুষ ছাড়া দুইজন ফাসাদকারী দুই ব্যক্তির মাঝখানে যে ইনসাফ করে, যে সোলাহ করে, ইমামুন আদিলুন, যে ব্যক্তি টাকার দিকে তাকায় না, আল্লাহর ভয়ে ইমানদার হয়ে মুত্তাকিন হয়ে, যে ব্যক্তি বিচার কার্য সমাধান করে, যে ব্যক্তি রাষ্ট্রপ্রধান রাষ্ট্র চালায়, যে সমাজ চালায়, যে ইউনিয়ন চালায়, যে থানা জেলা, যে পুরা রাষ্ট্র পৃথিবী চালায়, সে ব্যক্তি যদি আদেল হয়, তাহলে ওই ব্যক্তি আল্লাহ আরশে আজিমের আল্লাহ তাআলার ছায়া পাবে।
দুই নম্বর হলো ওয়াশাবুন মাশা ফি তাআতিল্লাহ, ওই যুবককে কিয়ামতের ওই কঠিন দিবসে আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়ায় রাখবেন। সে যে যুবক তার যৌবনটাকে আল্লাহ তাআলার আনুগত্যে কাটিয়েছে, যে যুবক আল্লাহ তাআলার আনুগত্যে তার পুরা যৌবনটা কাটিয়েছে, যে যুবকের পুরা দেহে পুরা চলতে ফিরতে সকল কাজে রাসূলের হাবিবের সুন্নতের অনুসরণ করে, ওই যুবকের ব্যাপারে আল্লাহ তাআলা বলছে, আমি সাত প্রকার মানুষকে আমার কিয়ামতের দিবসে, যে কঠিন দিবস, যেদিন বাবা মাকে চিনবে না, মা বাবাকে চিনবে না, বাবা মা সন্তানকে চিনবে না, মাথার গায়ে পায়ে পড়বে, মাথা থেকে মগজদার টকবক করে পড়তে পড়তে নিচে জমা হবে, সেই দিন আমি সাত প্রকারের এক প্রকার ওই যুবককে আরশে আজিমের ছায়ার মধ্যে বসতে দিব, থাকতে দিব, আশ্রয় দিব, যে যুবকের যৌবনটা আমি আল্লাহর প্রতি অনুসরণ, আমি আল্লাহর প্রতি আনুগত্য করতে করতে কাটিয়েছে। ভাই, সময় আছে সময় আছে বলতে বলতে আর কতদিন কাটাবেন? ঘুমাইতে ঘুমাইতে আর কতদিন অতিবাহিত করবেন? ভাবছেন রাত শেষ হলেই দিন, দিন শেষ হলেই বুঝি রাত। আপনাকে এই গ্যারান্টি কে দিয়েছে? আজকে রাতের পরে আগামীকাল দিনের পহলা সূর্য আপনি দেখতে পাবেন, সেই গ্যারান্টি আপনি আল্লাহর থেকে কখন আনলেন, কিভাবে আনলেন? এই জন্য আসুন আমরা আমাদের যৌবনকে আল্লাহর জন্য বরাদ্দ করে দেই। আমরা আমাদের যৌবন, আমরা আমাদের ঈমান আমল, আমরা আমাদের প্রত্যেকটা চালচলন এর বিনিময়ে জান্নাতকে আমরা কামাই করে নিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় যে আমল আমাদের জন্য বলেছেন, দ্বিতীয় যে জিনিসকে কদর করতে বলেছেন, গনিমত মনে করতে বলেছেন, সেটা হলো সুস্থতাকে কদর করো অসুস্থতা আসার আগে। সুস্থতাকে কদর করতে বলা হয়েছে। এখন দেখা যায় নামাজের জন্য দাওয়াত দিলে হুজুর পেট মুসরায়, হুজুর মাগরিবটা না গোসল করে এসা পড়ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করে বলতেছে, অসুস্থতাকে কাজে লাগাও সুস্থতা আসার আগে। বলা যায় না আজকে এশার নামাজ পড়ো নাই, সুস্থ থাকা অবস্থায়ও বলা যায় না কখন তোমার কোন রোগ হয়ে যায়, ফজরের পরে ঘুম থেকে উঠতে পারবা না, বলা যায় না। এই জন্য আল্লাহ রাসূল বলতেছে সুস্থতাকে কাজে লাগাও অসুস্থতা আসার আগে। তুমি সুস্থ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, না জানি কখন আল্লাহ তাআলার অসুস্থতার নিয়ামত তোমাকে ঘিরে ফেলে, না জানি কখন পানি তোমাকে তিতা লাগে, মিষ্টি তোমার কাছে তিতা লাগে, যা খাও তাই বমি করো, যা খাও তাই বমি করো। ও আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে দুইটা সুস্থ হাত দিয়েছে, পঙ্গু হসপিটালে গিয়ে দেখো কারো হাত নাই। আল্লাহ তোমাকে দুইটা চোখ দিয়েছে নিয়ামত। হে আল্লাহর বান্দারা, চক্ষু হসপিটালে গিয়ে দেখো কত বান্দা আল্লাহর আছে রে, দুইটা চোখ নাই, চোখে দেখতে পারে না, কালো কালো চশমা পয়রা মানুষে বোঝায়। ও আল্লাহর বান্দারা, সুস্থতাকে গনিমত মনে করো, গনিমত মনে করো। না জানি আল্লাহ কখন আমার মতো তোমাকেও অসুস্থ করে দেয়। তুমি আজকে চলতেছো, আল্লাহ তোমাকে নিয়ামত দুইটা পা দিছে। পঙ্গু হসপিটালে গিয়ে দেখো, যাদের টাকা আছে রড বসাইয়া চলতেছে, যাদের টাকা নাই দুই হাত দুই পা হারাইয়া বসে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নি'মাতান মাগবুনুন ফীমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগা। দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ অধিক অসচেতন, অসতর্ক। দুইটা নিয়ামতের একটা কি? একটা হলো সুস্থতা। সুস্থতা এমন একটা নিয়ামত, অথচ মানুষ এই সুস্থতার নিয়ামতকে কদর করতে জানে না। আরেকটা হলো অবসরতা। অবসর থাকা এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত, মানুষ এটা কদর করতে জানে না। একটা সময় আপনার আসবে, এত ব্যস্ততা, এত ব্যস্ততা, মার খবর নেওয়ার সময় নাই, বাবার খবর নেওয়ার সময় নাই, নামাজ পড়ার সময় পাবেন না। তাকবীর বাঁধবেন, ফোন আসবে, রুকুতে যাবেন, ব্যস্ততা, সিজদায় যাবেন, ব্যস্ততা, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়ার সুযোগ হবে না, চার সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার সুযোগ হবে না। তখন আফসোস করবেন, হাই, আমার সেই অবসর সময়টাকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করি নাই। এখন এমন এক সময় আসছে, মনে চাহিদা আছে, দেহে জোর আছে, ব্যস্ততার কারণে আল্লাহকে ডাকতেও পারি না। আপনি নাশুকরিয়া করছেন, আপনি এখনো আপনার দুই ঠোঁট জিহ্বা দিয়ে চার কাপে ফুঁক দিচ্ছেন, এই শুকরিয়া কি করেছেন? আল্লাহ তাআলা আপনাকে একটা জিহ্বা দিয়েছে, যার জোরে আপনি পুরা পৃথিবী কাঁপিয়ে বেড়াচ্ছেন। কখনোই জিহ্বাটা অচল হয়ে যায়, সেই শুকরিয়া আদায় করেন না আপনি। আমরা সেই শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামতকে শুকরিয়া আদায় করে বেশি বেশি সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহ তাআলার শুকর আদায় করে আল্লাহ তাআলার ইবাদত করার তৌফিক দান করুক। হুজুর হলো, আমরা হলাম মেজবান, হুজুর আমাদের মেহমান।
কোরআন ও হাদিসে মেহমানের কদর করতে বলা হয়েছে। ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে কখনো কোথাও সময় পাই বাকি আলোচনাগুলো ইনশাআল্লাহ গুছিয়ে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু শুনলাম, বললাম, সর্বপ্রথম যা কিছু বললাম আমাকে কবুল করার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। সর্বোপরি আমরা যারা শুনলাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।